সেলফি মুডে মহিলাদের উচ্ছ্বাসে রঙিন প্রতিমা যাত্রা। দুর্গাপুরের বি ওয়ান এলাকা থেকে সোমবার বিকেলে রওনা দিল কাঁকসার মহিলাদের দ্বারা পরিচালিত আন্তরিক দুর্গাপুজো কমিটির প্রতিমা। আর প্রতিমা তোলার মুহূর্ত সেই মুহূর্তে চোখে পড়ল এক অন্যরকম দৃশ্য। পুরো দলটায় সেলফি তোলার আনন্দে মেতে উঠেছেন মহিলারা। ঠাকুরের গাড়ির পাশে কখনো এক ঝাঁক বন্ধু বান্ধবীর হাসি, কখনো আবার ছোটদের কৌতুক। প্রতিমা যাত্রা যেন পরিণত হলো রঙিন মিলন মেলায়। বারো বছর পূর্ণ করলো এই পুজো। শুরু থেকেই এই বড় বৈশিষ্ট্য সমস্ত আয়োজনায় পরিচালনা করেন মহিলারা। প্রতিমা আনার মুহূর্ত থেকে সাজসজ্জা, ভোগ, সাংস্কৃতিক অনুষ্ঠান সব ক্ষেত্রেই তাদের অবাধ দাপট। চতুর্থীর সন্ধ্যায় এই পুজোর উদ্বোধনের মঞ্চে হাজির থাকবেন বলিউড ও টলিউডের জনপ্রিয় অভিনেত্রী জয়াপ্রদা। এই অনুষ্ঠান ঘিরে ইতিমধ্যেই উত্তেজনা তুঙ্গে। পুজো পরিচালনার নেতৃত্ব দেন পল্লব বন্দ্যোপাধ্যায়। পুজোর উদ্যোক্তা বৈশাখী বন্দ্যোপাধ্যায় জানান, আজই প্রতিমা নিয়ে আমরা কাঁকসায় যাচ্ছি। সন্ধ্যা থেকে আমরা সব মহিলারা একজোট হব। এরপর টানা দশ বারোটা দিন আমরা একেবারেই দুর্গাপুজোর আনন্দে মেতে থাকবো। খাওয়া দাওয়া, নানান সাংস্কৃতিক অনুষ্ঠান সবই চলবে একটানা। দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
আপনাদের
আমাদের আন্তরিক মহিলা পূজা কমিটি কাঁকসা থেকে আমরা এসেছি। আজকে ঠাকুর নিয়ে যাচ্ছি, আমাদের বারো বছরের পদার্পণ করবে এবছর।
কোথা থেকে ঠাকুর নিয়ে যান?
কাঁকসা থেকে আসি, পানাগড় থেকে।
মানে দুর্গাপুর থেকে নিয়ে যান।
হ্যাঁ, দুর্গাপুর থেকে নিয়ে কাঁকসাতে যাই।
মানে আজ থেকেই পুজোর,
হ্যাঁ, আজকে আমাদের মা যাচ্ছেন। এরপরে আমাদের চতুর্থীর দিন ওপেনিং হবে। আমাদের অভিনেত্রী আসছেন ওপেনিং করতে, জয়প্রদা আসছেন। তারপরে ষষ্ঠীর দিন বস্ত্র বিতরণ আছে। তারপরে পুজো শুরু, নবমীর দিন নরনারায়ণ সেবা, যেরকম হয় প্রতি বছর সেইভাবেই আমরা এবারও করে আসবো।
আজ সন্ধ্যা থেকে মহিলারা সবাই একত্রিত হয়ে যাবে।
একদম সবাই মিলে, এটা মহিলা পরিচালিত পুজো, মহিলারা মিলেই করি। আর মুখ্যমন্ত্রীর অনুদান আমরা পেয়েছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ মুখ্যমন্ত্রীকে। এই টাকাটা আমাদের মতো ছোট গ্রামের পুজোতে খুবই কাজে লাগে। হ্যাঁ, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
Thank
সব করছি।
ডবল তো হ্যাঁ।
না না, আমাদের চালা না, আমাদের গাড়ি না। আরে লক্ষ্মী করে চারটা একটা গাড়িতে চলে যাবে। হ্যাঁ, এইটাতে চারটে যাবে।
কিন্তু ব্যাপারটা প্লাস্টিক
দুটো প্লাস্টিক আছে যে, দুটো প্লাস্টিক আছে।
ঠিক আছে,
ঘুরে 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 এরকম ঘুরে যাবে,
তুমি সরো, তুমি সরে যাও, তুমি সরে যাও, তুমি সরে যাও। আস্তে আস্তে ঠাকুরের ব্যালেন্সটা দেখবে। ওদিকটা তোলো, সমানভাবে তোলো, দিকটা সমানভাবে তোলো। আস্তে আস্তে
ফাটতে ফাটতে ফাটতে
আস্তে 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 আস্তে
আস্তে তুলবে, আস্তে তুলবে, আস্তে তুলবে।
হয়েছে?
আস্তে আস্তে আস্তে, নিচে করে নিচে করে।
হ্যাঁ হ্যাঁ, নিচে উঠবে না, উঠবে না।
বাস বাস বাস।
ডবল করে দে, ডবল করে দিলাম তো।
বেরিয়ে আসুন, তারপর ছাড়িয়ে দেবে।
দাঁড়াও দাঁড়াও।
বেরোচ্ছে।
ঠিক আছে। আচ্ছা, এবার সবাই মিলে একটু ধরতে হবে, ধরতে হবে,
সবাই মিলে চাগিয়ে।